কেক তো অনেক রকম খেয়েছেন, তা সুজির মালাই কেক খেয়েছেন কখনো? তা যদি না খেয়ে থাকেন বন্ধুরা, তা এরকমভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। খেতে কিন্তু দারুণ মজার আর ভেতর থেকে ইয়ামি। আর দেখুন একটা কেটেও দেখাচ্ছি, এত সুন্দর হয়েছে এই মালাই কেকটা, একদম মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen-এ অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো সুজির মালাই কেক, আর সুজি আর চকলেটের মালাই কেক 2 in 1। এই মালাই কেকটা খেতে তো দারুণ মজার, আর একেবারে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকবেন, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আর আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমার প্রথমে কিন্তু দরকার সুজি। এখানে আমি মোটা দানা সুজি নিয়েছি, তাই একটু মিক্সচারে গ্রেট করে নিয়ে এলাম। একটু বেশ ভালো গুঁড়ো হয়ে গেছে, দিয়ে দিলাম। এক বাটি সুজির জন্য আমি এখানে হাফ বাটি চিনি দিয়েছি। আর দিয়ে দেব 2 থেকে 3 চামচ মতন দুধ। হাতা যে চামচগুলো থাকে সেই চামচে করে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। সুজি চিনিটা দিয়ে দুধটা দিয়ে কিন্তু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন মিশিয়ে নিয়েছি। আর এটাকে আমি 10 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেব। সুজিটা বেশ ভালোভাবে ফুলে যাবে। 10 মিনিট পরে ফিরে এলাম। সুজিটা এখানে ভালোভাবেই ফুলে গেছে আর সুজিটা বেশ নরম হয়ে গেছে। এই অবস্থায় এতে অ্যাড করব কাস্টার্ড পাউডার। এখানে আমি ভ্যানিলা কাস্টার্ড পাউডার নিয়েছি, 3 চামচ মতন অ্যাড করলাম ভ্যানিলা কাস্টার্ড পাউডার। দিয়ে ভালো করে একটু এর সাথে মিশিয়ে নেব। দেখুন ব্যাটারটা বেশ ঘনত্ব মতন হয়ে এসেছে। এবার দিয়ে দেবো বেকিং পাউডার। 1 চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর চা চামচের 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো হাফ কাপ মতন রিফাইন তেল। দিয়ে সুন্দরভাবে ব্যাটারটা মিশিয়ে নিলাম। এবার একটা কেক টিন নিয়েছি। কেক টিনের মধ্যে সামান্য একটু রিফাইন তেল দিয়ে মিশিয়ে রেখে দিলাম। আলাদা করে বাটিতে একটু তুলে নেব ব্যাটারটা। আর এই ব্যাটারের মধ্যে কিন্তু আমি একটু মিশিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। আর সবশেষে কিন্তু দেবো একটু লেবুর রস। দেখবেন লেবুর রসটা দিলে কিন্তু বেশ ব্যাটারটা ফুলে ওঠে। যেহেতু আমি এখানে ডিম ইউজ করিনি। ব্যাটারটা দেওয়ার পরে কেক টিনের মধ্যে বেশ ভালোভাবে ঢেলে দিলাম।
দিয়ে একটু ট্যাপ করে নেব। আর বাদবাকি যে ব্যাটারটা তুলে রেখেছিলাম তার ভিতরে আমি এখানে একটু কফি পাউডার দিয়ে দিয়েছি। এই কফি পাউডারটা দিলে কিন্তু বন্ধুরা দারুণ লাগে কেকটা খেতে। কফি পাউডার নিয়েছি দু পাতা, দু পাতা এর ভিতরে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। ব্যাটারটার সঙ্গে বেশ সুন্দর করে এখানে মিশিয়ে নিয়েছি। এবার ওই কেক টিনের মধ্যে যে ব্যাটারটা ছিল তার উপরে কিন্তু এই কফি পাউডারের মিশ্রণটা ঢেলে দিলাম। দিয়ে ভালো করে একটু ট্যাপ করে নিতে হবে। একটা ডেস্কি নিয়েছি, ওভেনে একটা ডেস্কি বসিয়ে দিলাম আর তার ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। দিয়ে কেকটা এবার বেক হতে দেব 35 থেকে 35 মিনিট। কেক ওদিকে রেডি হতে থাক, এর ভিতরে আমি একটা মালাই তৈরি করে নেব। দিয়ে দিলাম বেশ 2 কাপ মতন দুধ। দুধের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন কাস্টার্ড পাউডার আর দিয়ে দেবো 2 চামচ মতন চিনি। দিয়ে সুন্দর করে এটা ফুটিয়ে নিতে হবে। আর এর ভিতরে বন্ধুরা আমি কিছুটা কাজু আর এখানে আমন্ড বাদাম কুচিয়ে দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে ফুটিয়ে নেব। সুন্দর করে মালাইটা তৈরি করে নিলাম। আর এদিকে দেখুন 35 মিনিট পরে ফিরে এলাম, কেকটা সুন্দরভাবে বেক হয়ে গেছে। কেকটা এবার নামিয়ে নেব। নিয়ে একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে বেশ চৌকো চৌকো করে পিস করে নেব। এখানে বেশ চৌকো চৌকো করে পিস করছি, আপনারা যেরকম ইচ্ছা শেপটা দিতে পারেন। প্রথমে আমি 4টে পিস করে কেটে নিলাম। তারপরে আবারও কিন্তু বেশ চৌকো টাইপের করে চারবার কেটে নেব। নিলে কিন্তু পিসগুলো বেশ চৌকো চৌকো হবে আর দেখতেও সুন্দর লাগবে, খেতেও দারুণ লাগবে। কেকটা আমি এবার মূল থেকে ছাড়িয়ে নিয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। তাহলে কিন্তু দিতেও সুবিধা হবে আর মালাইটা কিন্তু ঢালতেও সুবিধা হবে। দেখুন কত সুন্দর মালাই বাড়িতেই তৈরি হয়ে গেল। এবার পুরো কেকটার উপরে এই মালাইগুলো কিন্তু সুন্দরভাবে ছড়িয়ে দেব আর পুরো কেকটাই কিন্তু এই মালাইটা অ্যাবজর্ব করে নেবে। তাহলে একবার ভাবুন খেতে কতটা দারুণ লাগবে আর মজার লাগবে। তা আপনারাও কিন্তু বাড়িতে ঝটপট এরকমভাবে বানিয়ে নিতে পারেন। বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে, কেউ বুঝতেই পারবে না এটা সুজির মালাই কেক। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন।
একদম অল্প খরচে আর অল্প উপকরণেই কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। একটা প্লেটে তুলে নিলাম, দেখুন একটা কেটেও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তা ঝটপট বানিয়ে ফেলুন আজকের মালাই কেক। আজকের মালাই কেক এই পর্যন্ত, নিয়ে আসছে একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর দেখুন মালাই কেকটা কিন্তু একেবারে মুখে দিচ্ছি আর কিন্তু মিলিয়ে যাচ্ছে, এত টেস্টি হয়েছে।